নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। তোমাদেরকে আমি বলেছিলাম করমচা তুলে karoncha cherry করে দেখাবো। আজকে সেই করমচা তুলতে আমি চলে এসেছি করমচা বাগানে, একদম বাজারের মতন cherry করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার চ্যানেলে এইরকম বাগান বাড়ির নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো করমচা বাগানে চলে যাই। এই দেখো, এই পুঁইশাক বাগান থেকে আমি পুঁইশাক তুলে তোমাদেরকে আগে আমি ভিডিও করে দেখিয়েছিলাম। আবার এই পুঁইশাক গাছগুলো খারাপ হয়ে গেছে, ঘাস পরিষ্কার করে আবার সার দেওয়া হচ্ছে, আবার ভালো করে কোচবে। দেখো কত সুন্দর হয়ে আছে, আর এইটা পেকে গিয়েছে একদম, কালারটা খুব সুন্দর এসেছে। এখান থেকে আমি বড় বড় দেখে করমচা তুলে নেব। করমচার গায়ে কাঁটা আছে, কাঁটাগুলো গেঁথে যায় আর হাত ব্যথা হয় প্রচুর কাঁটাগুলো গেঁথে গেলে। দেখো বন্ধুরা কত সুন্দর করমচা, হ্যাঁ গাছ ভরে আছে পুরো, আর গাছে বন গাছ ভরে আছে, বন গাছ উঠেছে। বড় বড় করমচাগুলো একটু দূরে টেনে টেনে আমি পেরে নেবো, ধরা যাচ্ছে না, এত কাঁটা তো। যত লাল লাল পারবো তত চেরিটা খুব সুন্দর হবে। আমার ক্যামেরাম্যান গাছটা ধরে আছে, না হলে আরো অসুবিধা হচ্ছিল পারতে।
এটা হচ্ছে পাকা করমচা, এটা আমি খাবো। আমরা ছোটবেলায় খুব এই পাকা করমচা খেতাম। দেখবে কি সুন্দর, হুম, মিষ্টিও, পেকে গেলে মিষ্টি, মানে মিষ্টি বলতে সেই মিষ্টি নয়, মিষ্টি। এই যে করমচা হয়েছে, এতেই হয়ে যাবে, অনেকটা হবে cherry. আর এমনিতেই হচ্ছে ওরা স্যাকারিন দিয়ে করে, কিন্তু আমি তো স্যাকারিন দিয়ে করব না, আমি হচ্ছে চিনি দিয়ে করব। এইটাই অনেক বেশি হয়ে যাবে, আর চিনিটা অনেকটা লাগবে। চলো সোজা রান্নাঘরে চলে যাই। কদিন আগে আমাদের এখানে ঝড় হয়েছিল, আর ঝড়েতে এই পেয়ারা গাছটা পুরো শুয়ে পড়েছিল। আর এই বাঁশ দিয়ে ঠেকো দিয়ে সোজা করে দেওয়া হয়েছে। বাচ্চা গাছ তো, না সোজা করে দিলে এটা মরে যাবে, সেই জন্য সোজা করে দেওয়া হয়েছে। এই একটা গাছ আছে, ওই একটা গাছ আছে, ওটা তো আরো বেশি শুয়ে পড়েছিল। এই এর গোড়া একদম আলগা হয়ে গেছে, আর এই ঠেকো দিয়ে সোজা করে দেওয়া হয়েছে। করমচা তুলে নিয়ে চলে এলাম। এইবার আমি করমচার দানাগুলো ভেতর থেকে ছাড়িয়ে নেব। এই একটা করমচা নিয়েছি, আর একটা কাঠি নিয়েছি। এই কাঠি করমচার এরকম ভেতরে দিয়ে দেবো, দিয়ে পাকিয়ে যতটা মানে বার করা যায় বার করে নেব এরম ভাবে।
বাজারে কিনতে পাওয়া যায় যে cherry, সেটা এরম হালকা কাটা থাকে, এরমভাবে করমচাটা ছাড়ায়। এরমভাবে সব কটা ছাড়িয়ে নেব। হালকা কেটেছে, যতটুকুনি বার করতে গিয়ে যতটুকুনি কেটেছে, আর ভেতরে অল্প একটু থাকলেও কোনো অসুবিধা হবে না। বার করে নিলাম দানাগুলো। এরমভাবে সবগুলো দানা বার করে নেব। দেখতে পাচ্ছ হালকা এ হচ্ছে, দানাগুলো কেটে কেটে ভেঙে ভেঙে বার হচ্ছে। এই দেখতেই পাচ্ছ, বার করে নিলাম। সব করমচার দানা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে একটু ধুয়ে নেব। একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, ওর মধ্যে এক গ্লাস মতন জল দিয়ে দেবো। তিরিশ গ্রাম চুন আছে, কিনে এনেছি। পান খাওয়ার যে চুন, সেই চুন জলের মধ্যে দিয়ে দেবো।
এই চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে চুনটা গুলে নেব জলের মধ্যে। গুলে নিলাম। এইবার এই ধোয়া করমচাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এইরমভাবে আমি চব্বিশ ঘন্টা রেখে দেবো। দশ ঘন্টা নয়, বারো ঘন্টা নয়, চব্বিশ ঘন্টা। যত তুমি এটা বেশি সময় ধরে রাখতে পারবে তত করমচাটা বেশি শক্ত হবে এবং চেরিটাও ভালো হবে। চব্বিশ ঘন্টা পর মানে কালকের আবার এগারোটার সময় ফিরে আসছি। চব্বিশ ঘন্টা পরে ফিরে এলাম। টিফিন বক্স খুলে দেখে নেব করমচাটা কি অবস্থায় আছে। আঠার দাগ একটু হয়েছে বা কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু শক্ত হয়ে গেছে প্রচুর। cherry যেরকম শক্ত সেরকম শক্ত হয়ে গেছে একদম, খুব সুন্দর হয়েছে। হুম, প্রত্যেকটা করমচা খুব সুন্দর শক্ত হয়েছে। চুন জল থেকে তুলে নেব। চলো করমচাটা ধুয়ে নিই ভালো করে। যতক্ষণ না পরিষ্কার জল বার হবে ততক্ষণ আমি ধুয়ে নেব। খুব সুন্দর হয়েছে।
দেখো স্বচ্ছ একদম পরিষ্কার জল, আর ধোয়ার দরকার নেই। উনুন ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প করে আমি জল দিয়ে দেব। আমি ওখানে মোটামুটি আড়াইশো করমচা নিয়েছি। আড়াইশো করমচার জন্য আমি পাঁচশো চিনি দিয়ে দেবো। চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গুলে গেছে, এইবার করমচাটা দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচ cherry ফুড কালার নিয়েছি, একটু জল দিয়ে গুলে নেব। করমচাটা চিনির রসের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইবার আমি ফুড কালারটা দিয়ে দেব। আরো পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখো কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু করমচার মধ্যে এখনো কিন্তু কালারটা ধরেনি। আরো পাঁচ মিনিট ফোটাবো, ফোটালে একে একে করমচার মধ্যে কালারটা চলে যাবে, গেলে পুরো cherry কালারটাই চলে আসবে। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, এইবার করমচাটা লাবিয়ে নেব।
এরম ভাবে আমি দু ঘন্টা রেখে দেবো। দিলে চিনির রসটাও করমচার মধ্যে চলে যাবে আর রংটাও ধরে নেবে। কি সুন্দর হয়েছে দেখো। ঢাকা দিয়ে রেখে দেবো। দু ঘন্টা পরে আবার ফিরে আসছি। দু ঘন্টা পর ফিরে এলাম। কত সুন্দর হয়েছে দেখো, কালারটা খুব সুন্দর এসেছে। চিনির রস থেকে আমি তুলে নেব। কালারটা খুব সুন্দর এসেছে, কত সুন্দর হয়েছে দেখো। আর এইরকম ভাবে তোমরা একবার বাড়িতে করে খাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।